বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব বাবাই আর ভোলুর এক অদ্ভুত গুপ্তধনের গল্প। একদিন বিকেলে গ্রামের মাঠে বসে বাবাই বই পড়ছিল আর ভোলু ডালে দোল খাচ্ছিল। খেলা করতে করতে ভোলু মাটিতে কিছু খুঁড়ছিল। হঠাৎই ওর হাতের কাছে এলো একটা পুরনো মরচে ধরা টিনের বাক্স। বাবাই অবাক হয়ে তাকালো। ভোলু উৎসাহ নিয়ে বাক্সটা খোলার চেষ্টা করল। ভেতরে পাওয়া গেল একটা ছেঁড়া কাগজ, যেন কোনো গুপ্তধনের মানচিত্র। তাতে আঁকা আছে গ্রামের বটগাছ, শ্মশান পুকুর আর এক কালো বটগাছের নিচে একটা বড় এক্স চিহ্ন। কৌতূহল সামলাতে না পেরে ওরা দুজনে বেরিয়ে পড়ল এক অদ্ভুত অভিযানে। প্রথমেই পৌঁছাল গ্রামের বটতলার গাছে। চারপাশে পাখির ডাক, পাতার ফাঁক দিয়ে বাতাস ঢুকছে। হঠাৎই ভোলু দুষ্টুমি ভরা ভান করল, যেন গাছের পাশে কোনো ভূত দাঁড়িয়ে আছে। বাবাই চমকে লাফ দিল, কিন্তু পরে বুঝল, আরে এ তো গাছে শুকোতে দেওয়া সাদা কাপড়। ভয় ভাঙতেই দুজন হেসে গড়িয়ে পড়ল। এরপর তারা পৌঁছাল শ্মশান পুকুরের ধারে। সন্ধ্যা নেমে আসছে। চারপাশে যেন এক অদ্ভুত নীরবতা, শুধু মাঝে মাঝে কাকের ডাক কানে বাজছে। বাবাই ভয়ে গা শিউরে উঠল, কারণ পানির ভেতর থেকে আসছে ছপ ছপ শব্দ। ভোলু ভয়ে গাছে উঠে পড়ল তাড়াতাড়ি। ঠিক তখনই পানির ভেতর থেকে বের হয়ে এলো এক ঝাঁক হাঁস। দুজনেই এক মুহূর্তে হাঁ হয়ে তাকিয়ে রইল। মানচিত্রে দেখানো শেষ জায়গা গ্রামের এক কোণে দাঁড়িয়ে থাকা কালো বটগাছ। গাছটা যেন অন্য সব গাছের থেকে আলাদা। তার ডালপালা নিচে ঝুলে ভোলু হঠাৎ মাটি খুঁড়তে লাগল। মুহূর্তেই একটা ধাতব শব্দ হল। মাটির ভেতর থেকে বেরিয়ে এলো একটা পুরনো কাঠের সিন্দুক। বাবাই শ্বাসরুদ্ধ করে তাকিয়ে রইল, ভেতরে কি আছে? সোনারূপো নাকি অন্য কিছু? বাবাই হাত কাঁপতে কাঁপতে সিন্দুকের ঢাকনা খুলল। চারপাশে যেন নিস্তব্ধতা নেমে এলো। দুজনেই চোখ বড় বড় করে তাকালো ভেতরে, কিন্তু সোনারূপো কিছুই নেই। ভেতরে আছে শুধু একটা লাল রঙের পুরনো ডায়েরি, কিছু শুকনো ফুল আর এক মুঠো কাঁচা আমের বিচি। ভোলু তো হেসে গড়াগড়ি, এই বুঝি গুপ্তধন, আমের বিচি! বাবাইও হেসে উঠল। কিন্তু ডায়েরির প্রথম পাতায় কিছু লেখা দেখে থমকে গেল। সেখানে লেখা, যে খুঁজবে সোনা, সে পাবে না কিছুই। যে খুঁজবে জ্ঞান, সে পাবে আসল ধন। বাবাই আস্তে আস্তে ডায়েরির ভেতরের পাতাগুলো উল্টাতে লাগল। প্রতিটি পাতায় লেখা, গুপ্তধন মানে সোনারূপো নয়, গুপ্তধন মানে জ্ঞান, দয়া আর বন্ধুত্ব। ভোলু অবাক হয়ে বাবাইয়ের দিকে তাকাল। মানে আমরা এত কষ্ট করে এলাম আর গুপ্তধন হলো এই লেখাগুলো? এভাবেই শেষ হলো বাবাই আর ভোলুর গুপ্তধনের অভিযান। কিন্তু বন্ধুরা, কে জানে সামনে আবার কি মজার দুষ্টুমি অপেক্ষা করছে ওদের জন্য।